বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি বেশি ভালো নেই, আমার জ্বর, তারপরও চলে এলাম আপনাদের মাঝে, কারণ আপনাদের মাঝে না আসলে আমার ভালো লাগে না। পোলট্রির মুরগি ধুয়ে কুটে এবারে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব মাংসগুলি। মাংসগুলি দিয়ে উল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। পোলট্রির মুরগির মাংস এভাবে ভেজে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি সব মাংসগুলি এভাবে ভেজে নিব। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু ভেজে রান্না করলে অন্য রকমের স্বাদ লাগে, মাংসটা অনেক শক্ত হয়, খেতে মজা। তো এর জন্য আমি মাংসটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখা শুরু করবেন তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এভাবে আমি মাংসগুলি তুলে নিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। মাংসগুলি আমি ভেজে তুলে নিলাম। এবারে আমি দুটো আলু কেটে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে আমি আলুটা মেখে ভেজে নিব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
তুলে নিয়ে আমি কড়াইয়ে মাংস ভাজা তেলগুলি দিয়ে দিলাম। দিয়ে দিব এলাচ, দারুচিনি, পেঁয়াজ কুচি। এবারে নেড়ে চেড়ে চেড়ে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিব। ভেজে নিয়ে আমি সামান্য পানি দিয়ে দিয়ে দিব জিরা বাটা, আদা রসুন বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব চামড়া, মুরগির যে চামড়াটা ওটা আমি এমনিতেই কষিয়ে নিব, কারণ ভাজতে গেলে চামড়াটা অনেক ফোটে, গায়ে তেল লাগে। তো এজন্য চামড়াটা আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব ভেজে রাখা আলু এবং মাংস। এবারে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে আবারও কষিয়ে নিব। কষিয়ে এবারে পানি দিয়ে দিব, ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিব। বেশি পানি দিব না, কারণ মাংসটাও ভেজে নিয়েছি আর আলুটাও ভেজে নিয়েছি, তাই বেশি পানি দিব না। মাংসটাও হতে থাক। এবারে আমি পোলাও চাল ধুয়ে নিব।
পোলাও চাল ধুয়ে নিয়ে আমি মাংসটা নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা, মাংসটা কিন্তু হয়ে এসেছে, এবারে নামিয়ে নেওয়ার পালা। তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি মাংসটা নেড়ে চেড়ে নামিয়ে নিব। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আমি পোলাও চালটা ধুয়ে নিয়েছি, এবারে মাংসটা নামিয়ে নেব। অনেক সুন্দর কালার এসেছে এবং অনেক সুন্দর রান্নাটাও হয়েছে। এবারে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেড়ে চেড়ে ভেজে বেরেস্তা বানিয়ে নিব। বন্ধুরা, আমাদের গ্রামের রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে যাবেন। তো এভাবে ভেজে আমি বেরেস্তা বানিয়ে উঠিয়ে নিলাম। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিব দারুচিনি, এলাচ, দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও চাল। পোলাও চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে কিন্তু নেড়ে চেড়ে চালটা ভালো করে ভেজে নিতে হবে। চালটা ভেজে নিলে কিন্তু পোলাওটা অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়। তাই আমাদের গ্রামে কিন্তু এভাবেই চালটা ভেজে নিয়ে তারপরে পোলাও রান্না করে। তো নাড়তে নাড়তে যখন দেখা যাবে পোলাও চালটা একটু ফুটে উঠেছে, তখনই পানি দিয়ে দিতে হবে।
চালটা একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। আপনারা চাইলে আদা বাটাটাও দিতে পারেন। তো আমি আজ শুধু পেঁয়াজ বাটাটা দিয়েই রান্না করে নিব। এবারে নেড়ে চেড়ে কিন্তু আমি দমে রেখে দিব। দেখেন পোলাওটা কত ঝরঝরে, কত সুন্দর হয়েছে, অনেক ঝরঝরে হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট, লাইক ও শেয়ার করবেন। তো সাথে কিন্তু ডিম ভাজা এবং মাংস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।